তো আমি চাই যে আপনার মতো কিংবদন্তিকে আজকে সামনাসামনি পেয়েছি, আমরা অনেক অজানা এবং অনেক না জানা কথা জানবো। তো আমরা প্রথমেই জানতে চাই যে আপনি ইদানিং দাড়ি, আপনাকে দেখা যাচ্ছে যে আপনি দাড়ি রাখছেন। আমরা জানি অনেক আগে থেকে আপনি নামাজি, আপনি দাড়ি রাখার এবং দাড়ি না কাটার কি প্ল্যান আপনার, নাকি এটি ফ্যাশন?
না, ফ্যাশন না। আমি আসলে সত্যি কথা বলতে যে আমি কোনো জিনিস যখন করি, আল্লাহ তাআলা আমাকে এই গুণটা দিয়েছে, আমি একটু চিন্তা ভাবনা করে করি। তো চলচ্চিত্রে ব্যস্ততার মধ্যেও আমি কিন্তু হজ করেছি। আমি হজ করেছি যখন, তখন আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে, এই বয়সে, অল্প বয়সে আপনি হজ করবেন, আরও বয়স হোক, মানে ইঙ্গিত করেছে যে আরও যেন পাপ টাপ করে শেষের দিকে একবার ধুয়ে আসি আর কি। তা আমি আরও সেই মানুষগুলোর প্রশ্ন করেছি, আচ্ছা ঠিক আছে, আপনি আমার চেয়ে অনেক বুদ্ধিমান, আপনি আমাকে একটা ভালো বুদ্ধি দিয়েছেন, তাহলে নিশ্চয়ই আপনার কাছে আরও ইনফরমেশন আছে, আরও ভালো বুদ্ধি আছে, আপনি কি আমাকে বলবেন যে আমি আর কয়দিন বাঁচবো? সেই ডেটটা যদি দেন তাহলে আমি ওই জাস্ট ওই ডেটের আগে বছরে গিয়ে আমি হজ করে আসবো।
আচ্ছা,
তো তখন উনি আমার দিকে তাকাতেন, দেন আপনি কি যে বলেন না, এটা কি বলা যায় নাকি, তাহলে আপনি কেন বলছেন আমাকে যে আমি তাড়াতাড়ি হজ করতে যাচ্ছি? এবারও এই যে দাড়ির যে ব্যাপারটা, এটা আসলে দাড়ি রেখেছি আমি চলচ্চিত্রে অনেক ছবিতে দাড়ি রাখা হয়েছে। আমার প্রথম ছবি যখন বসুন্ধরা, সেটাতেও দাড়ি ছিল। তো দাড়িতে আমাকে খারাপ লাগে না, ভালোই লাগে।
না ভালো লাগছে তো।
হ্যাঁ, তো আর এই এইবার দাড়ি রাখার পিছনে, পার্মানেন্টলি দাড়ি রাখার পিছনে কারণ হলো যে চলচ্চিত্রের কাজটা কমে গেছে। আর আমার একটা জিনিস দেখলাম যে পৃথিবীতে যত নবী আসছেন, নবী এবং রসুলরা যারা আসছেন, সকলেরই দাড়ি ছিল। তো আমার তখন মনে হলো যে নিশ্চয়ই আল্লাহ তাআলা দাড়ি পছন্দ করেন। যদিও আমাদের ধর্মের মধ্যে দাড়ি রাখা সুন্নত, কিন্তু এই সুন্নত কিন্তু মানে রাখতেই হবে এমন কোনো সুন্নত না কিন্তু। কারণ সুন্নত দুই রকমের আছে, একটা হলো রসুল নিজে করতেন এবং অন্যকে বলতেন করার জন্যে, সেটা কিন্তু আমাকে করতেই হবে। আর যেটি উনি করেছেন কিন্তু কাউকে বলেন নাই যে তুমি এটি করো, তাহলে সেটা আপনার অপশন, আপনি করতেও পারেন নাও করতে পারেন। ঠিক এরকমই দাড়ির বিষয়টিও কিন্তু এরকমই যে আমাদের রসুল রাখতেন কিন্তু বলেন নাই যে আপনাকে রাখতে হবে।
আপনি কি শিওর এই বিষয়টি কি আপনি শিওর? কারণ এই বিষয়টি নিয়ে আবার পরে কোনো বিতর্ক যেন না হয়।
হ্যাঁ, না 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 না,
আচ্ছা ঠিক আছে, তো তো আমরা নিশ্চিত যে আপনার এই চেহারাই আমরা ভবিষ্যতে সারা জীবন দেখব।
হ্যাঁ, তো হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। কারণ হলো যে দাড়ি যেহেতু রেখে দিয়েছি, নিয়ত করে রেখেছি, চিন্তা ভাবনা করে করেছি, যদি চলচ্চিত্রে দাড়ি নিয়ে যদি কোনো অভিনয় যদি মানে সুযোগ থাকে তাহলে হবে।
তো চলচ্চিত্রের সুযোগ আসলে এবং যদি
আর যদি কেউ বলে যে না এটা কেটে ফেলতে হবে, এটা কাটা হবে না। এটা যতই এটার মানে মূল্য আমাকে প্রদান করুক না কেন, যাই কিছু বলুক না কেন, এটা কাটা হবে না।
এটা হবে না। কাঞ্চন ভাই।